ভাষা আন্দোলন থেকে মুক্তিযুদ্ধ, ১৯৫২ থেকে ১৯৭১ সালে ব্রিটিশ ভারত ভাগ হয়ে পাকিস্তান জন্ম নেয়। দুটি ভৌগোলিকভাবে বিচ্ছিন্ন অংশ, পশ্চিম ও পূর্ব পাকিস্তান, গঠিত হয়। পূর্ব পাকিস্তানের জনগণ সংখ্যাগরিষ্ঠ হলেও রাষ্ট্রভাষা হিসেবে উর্দু চাপানো হয়, যা বাঙালির ভাষা ও সংস্কৃতির জন্য হুমকি হয়ে দাঁড়ায়। ভাষা আন্দোলনের সূচনা, ১৯৪৮ থেকে ১৯৫২। ১৯৪৮ সালে পাকিস্তান সরকার ঘোষণা করে, উর্দুই হবে একমাত্র রাষ্ট্রভাষা। এর প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়সহ অন্যান্য শিক্ষাপ্রতিষ্ঠানের ছাত্ররা শান্তিপূর্ণ মিছিল ও সমাবেশ করে। ১৯৫২ সালের ২১শে ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারপাশে শান্তিপূর্ণ মিছিলে পুলিশ গুলি চালায়। সালাম, বরকত, রফিক, জব্বারসহ অনেক ছাত্র শহীদ হন। এই দিনটি বাঙালির জন্য আত্মত্যাগ ও স্বাধীন চেতনার প্রতীক হয়ে ওঠে। ভাষা আন্দোলনের ফলে ১৯৫৬ সালে বাংলা পাকিস্তানের রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি পায়। এটি বাঙালির জাতীয় চেতনা ও মর্যাদার প্রতীক হিসেবে দীর্ঘমেয়াদে প্রভাব ফেলে। রাজনৈতিক উত্তেজনা ও আন্দোলন, ১৯৬০ থেকে ১৯৭০। ভাষা আন্দোলনের পরও পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তানের শাসক গোষ্ঠীর বৈষম্যের শিকার হয়। ১৯৬৬ সালে শেখ মুজিবুর রহমান ছয় দফা ঘোষণা করেন, যা পূর্ব পাকিস্তানের স্বার্থ ও স্বায়ত্তশাসনের দাবি জোরদার করে। ১৯৭০ সালের নির্বাচনে আওয়ামী লীগ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করলেও পশ্চিম পাকিস্তান সরকার ক্ষমতা হস্তান্তর করতে অস্বীকৃতি জানায়। এতে রাজনৈতিক উত্তেজনা চরমে পৌঁছায়।
মুক্তির লড়াই ও মুক্তিযুদ্ধ, ১৯৭১। ১৯৭৭ সালের ২৫ মার্চ রাতে পাকিস্তানি সেনাবাহিনী পূর্ব পাকিস্তানে নৃশংস সামরিক অভিযান শুরু করে। ঢাকা ও অন্যান্য শহরে সাধারণ মানুষ, ছাত্র, শিক্ষক ও বুদ্ধিজীবীদের ওপর নির্বিচারে হত্যা চালানো হয়। এই বর্বরতার মধ্যেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দেন। এরপর সারা দেশে গড়ে ওঠে মুক্তিবাহিনী। ছাত্র, কৃষক, শ্রমিকসহ সাধারণ মানুষ দেশকে মুক্ত করার জন্য যুদ্ধে অংশ নেয়। গ্রাম, নদী ও বনাঞ্চলে মুক্তিযোদ্ধারা পাকিস্তানি সেনাবাহিনীর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে। ৯ মাসের রক্তক্ষয়ী সংগ্রামে লক্ষ লক্ষ মানুষ শহীদ হন এবং অসংখ্য মানুষ উদ্বাস্তু হয়ে পড়েন। ভারত মুক্তিযুদ্ধে মিত্র হিসেবে সহযোগিতা করে। দীর্ঘ যুদ্ধের পর ১৬ ডিসেম্বর ১৯৭১ পাকিস্তানি বাহিনী আত্মসমর্পণ করে। এর মাধ্যমে বিশ্বের মানচিত্রে জন্ম নেয় স্বাধীন বাংলাদেশ। ইতিহাসের শিক্ষা। ভাষা আন্দোলন থেকে মুক্তিযুদ্ধ পর্যন্ত এই দীর্ঘ